সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সর্বমোট তারা আটশো নব্বই জন জনবল নিয়োগ নেবে। এখানে অষ্টআশিটি জব ক্যাটাগরি রয়েছে। বিভিন্ন পদে এখানে নারী পুরুষ মিলিয়ে সর্বমোট তারা আটশো নব্বই জন জনবল নিয়োগ নেবে এবং আবেদনের শেষ সময় তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এখানে কোন কোন ক্যাটাগরিতে কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আবেদন করা যাবে তা একটু আমরা দেখে নেই। তার পূর্বে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে দেখে নেই আমরা কোন কোন পদে তারা কতজন জনবল নিয়োগ নেবে। তো এখানে প্রথম যে পদ রয়েছে চার্জ হ্যান্ড মেকানিক, যেখানে দুইজন, ফার্মাসিস্ট একজন, ল্যাব টেকনিশিয়ানে একজন, স্টেনোগ্রাফারে একজন, সিকিউরিটি ইন্সপেক্টরে চারজন, লাইব্রেরিয়ানে একজন, ল্যাব সহকারীতে দুইজন, সুপারভাইজার একজন, হেড মেকানিকে একজন, ইউডিসি চারজন, ক্যাশিয়ারে একজন, ক্যাটালগার একজন, ডিএফএ একজন, সহকারী সুপারভাইজার দুইজন, কম্পাউন্ডার তিনজন, ড্রপম্যান একজন, প্রসেস চেঞ্জারে দুইজন, লস্করে দুইজন, অ্যান্টি ম্যালেরিয়া ইন্সপেক্টরে তিনজন, ক্রেন ড্রাইভার এখানে দুইজন, ভলকানাইজার দুইজন, ওয়াশারম্যান ধোপা যেখানে নয়জন জনবল নিয়োগ নেবে। এখানে রয়েছে বাবুর্চি যেখানে আটত্রিশ জন জনবল নিয়োগ নেবে এবং ফার্ম লেবার এখানে কয়েকটি ক্যাটাগরি রয়েছে যেখানে নয়জন জনবল নিয়োগ নেবে। পরিচ্ছন্নতা কর্মী যেখানে একশো দশ জন জনবল নিয়োগ নেবে। মেস ওয়েটার চুরানব্বই জন, সহকারী বাবুর্চি আঠারো জন, অফিস করণিক এবং অফিস করণিক কাম টাইপিস্ট যেখানে ছিচল্লিশ জন জনবল নিয়োগ নেওয়া হবে। এখানে রয়েছে রেসপিরেটর যেখানে তারা একজন, আয়া পদের জন্য পনেরো জন, ব্ল্যাক স্মিথে তিনজন, বারবারে একজন, টেইলারে পাঁচজন, পাম্প ড্রাইভার একজন, গোয়ালা চারজন, হ্যামারম্যান একজন, ওয়ার্ড বয় যেখানে বিশ জন জনবল নিয়োগ নেবে, ট্রেসারে দশজন, সার্চারে একজন এবং নিরাপত্তা প্রহরীতে রয়েছে এখানে সাতান্ন জনের জনবলের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। মিল্ক রেকর্ডারে একজন, জিসিস অর্ডালারি যেখানে ষোলো জন, এখানে রয়েছে মালি যেখানে ষোলো জন জনবল নিয়োগ নেবে, ফায়ার ক্রু এখানে নেওয়া হবে তেরো জন, কার্পেন্টারে বিশ জন, স্টোরম্যানে সাতাইশ জন, এছাড়া রয়েছে টির স্মিথে সাতজন, সারেংয়ে দুইজন সহ সর্বমোট তারা বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছে এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে। এখানে আবেদন শুরু হবে এক সেপ্টেম্বর থেকে এবং তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে W W W dot army dot M I L dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যাবতীয় তথ্য দেখতে পারবেন এবং সেখান থেকেই আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে তিনটি ধাপে আপনাদেরকে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রথম হচ্ছে রিটেন পরীক্ষা, দুই নম্বরে রয়েছে মৌখিক পরীক্ষা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা পরীক্ষা। এই তিনটি পরীক্ষায় যদি আপনি পাশ করেন তাহলে কিন্তু উক্ত পদে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং কিছু কিছু পদে আপনাদের কম্পিউটার চালানোর দক্ষতা প্রয়োজন নেই এবং অভিজ্ঞতার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র পরীক্ষায় অংশগ্রহণ করে যদি আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে থাকেন তাহলে কিন্তু উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, উক্ত পদসমূহে কোনো প্রকার তথ্য জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার তথ্যগুলোর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।